হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome আরো একটা নতুন ব্লগে। অনেকদিন পর আমি আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ। এই ব্লগটা হচ্ছে আমার কুট্টু বাবা, আমার সোনা চাঁদ রায়ানের birthday vlog. জন্মদিনটা সেলিব্রেট করা হয়েছে মধ্যরাত্রিতে। আমরা সবাই খুব আনন্দ করেছি, মজা করেছি, আর সব থেকে বেশি আনন্দ মজা করেছে আমার কুট্টু বাবা। চলো তোমরা দেখতে থাকো আমরা এই দিনটা কিভাবে আনন্দ করে মজা করে কাটালাম। মধ্যরাত্রিতে কেক কাটতে গিয়ে আমার বাবা যা কারুকার্য করেছে সেটাই হচ্ছে দেখার। তোমরা দেখো ব্লগটা, দেখে খুব মজা পাবে আর আনন্দও পাবে। আর আমার বাবার হাতের কারুকার্যগুলো, চোখের কারুকার্যগুলো একটু প্লিজ তোমরা নোটিস করো। চলো এবার শুরু হচ্ছে কেক কাটা পর্ব।
ফু দাও, ফু দাও,
ফু দাও, ফু দাও, ফু দাও,
ফু দাও, ফু দাও।
তোরা ফু দিয়ে দেখা, তোরা ফু দিয়ে দেখা।
এইখানে ফু দাও। এই যে ওরা দেরি করছে। ফু দাও, ফু দাও, ফু দাও।
জোরে জোরে জোরে।
Happy birthday, happy birthday to you. Happy
ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও।
ফু দিয়ে দেখা, ফু দিয়ে দেখা।
দাও, তুমি দিতে পারবে। হ্যাঁ,
ফু দিয়ে দাও। এই তিনজন এদিকে তাকাও দেখি, এদিকে তাকাও।
ছুরিটা উল্টো, ছুরিটা উল্টো।
তিতাই দেখি এদিকে। না, এদিকে তাকাও দেখি একবার। তুতান তাকা এদিকে। তুতান এদিকে তাকা। তিতাই এদিকে তাকাও।
Birthday to you. Happy birthday, Ryan.
কাটো, কাটো,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
গাড়িটা ধর, গাড়িটা ধর, এনে ধর, তুই খাওয়া, তুই খাওয়া, তুই খাওয়া।
হ্যাঁ,
না ভাই, আরো ম্যাঙ্গো ফ্লেভার করেছে।
না না না, ভিডিও স্টপ করো না, দাও দাও দাও।
এবার এবার বেলুন নিয়ে
না, এবার বেলুনগুলো নিয়ে খেলতে চলো, ভিডিও বন্ধ করবে না।
না না বাবু, একটু কেক খাও।
এই মুখেরটাকে শেষ করতে
খাও বাবা, মা মুখের সামনে নিয়ে যাও। Happy birthday.
যা যা যা।
ও মুখ ভর্তি, মুখ ভর্তি, দেখ ঘিটু ঘিটু।
হ্যাঁ, আমার বাবা খুব সাবধানী বাবা।
ফাইনালি জন্মদিনের কেক কাটা কমপ্লিট। এই জন্মদিনটা মধ্যরাত্রিতে মানে রাত্রি বারোটার সময় সেলিব্রেট করা হয়েছে। বাদ বাকি জন্মদিনটা সেলিব্রেট করা হলো পরের দিন। পরের দিন সবাই আত্মীয় স্বজনরা এসেছিল, মানে বাড়িতে প্রচুর লোক, সারাদিন হই হুল্লোড়, মানে খুবই আনন্দে কাটানো হয়েছে। আর রায়ান তো আমাদের কেক কাটতে খুবই ভালোবাসে আর কেক খেতেও খুবই ভালোবাসে। মানে ওর জন্মদিনে ও দুটো কেক কাটতে পেরে ও খুবই খুশি। ওর জন্মদিনের দিনটা ও কিভাবে কাটালো, কিভাবে আনন্দ করলো, সেই ব্লগটাও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, তোমরা সবাই দেখো। এরপর তোমরা সবাই দেখতে পাচ্ছ কেকগুলো কেটে সবাই সবাইকে খাওয়ানো হচ্ছে, রায়ানকেও খাওয়ানো হচ্ছে। এইভাবে রাত্রিটা কাটানো হলো। রায়ানের জন্মদিনের সারপ্রাইজ গিফট হলো এই গাড়িটা। ওর বাবা ওকে ওর দু বছরের জন্মদিনে এই গাড়িটা গিফট করেছে। আসলে রায়ান এত গাড়ি ভালোবাসে, ওর বাবা ভাবলো খেলনা গাড়ি দেওয়ার থেকে অরিজিনালি একটা গাড়ি গিফট করে দিই। ওর মুখে ভাতেও অনেক খেলনা গাড়ি গিফট পেয়েছিল, তাই ওর বাবা ওকে এই অরিজিনাল গাড়িটা গিফট করলো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।